আজ যখন মন্দির, মসজিদ, গির্জা সব বন্ধ, অসহায় ধর্ম, কে শুনবে রোগীদের আর্তনাদ? যখন তুমি কাঁদবে অসহ্য যন্ত্রণায়, তোমার হাতটি ধরে যে সেবা করবে আমি সেই নার্স। দিনের শেষে কিংবা রাতের শেষে যখন আমি ক্লান্ত হয়ে যাই, তোমার মতো অসংখ্য রোগী আমায় অপমানে ভরিয়ে দেয়। এখন তোমরা অবসরে দিন কাটাচ্ছ, আমি ব্যস্ত কোনো রোগীর সেবায়। হ্যাঁ, আমি সেই নার্স। কোনো এক সময় বমি দেখে ঘৃণা করতাম, ইনজেকশন ছিল আমার ভয়। এখন এসব নিয়ে আমার কাটে সময়। হসপিটালের উগ্র গন্ধ আমার সঙ্গী, আমাদের ডিকশনারির মধ্যে নেই কোনো ছুটি। হ্যাঁ, আমি সেই নার্স, আমি সেই নার্স। নিজের জীবনের তোয়াক্কা না করে থাকি রোগীর পাশে। সারাদিনের ক্লান্তি দূর হয় রোগীদের মুখের হাসি দেখে। আমার কোনো শখ আহ্লাদ থাকতে পারে না। অর্ধেক জীবন কেটে যায় দায়িত্ব আর কর্তব্য পালন করতে। হ্যাঁ, আমি সেই নার্স। হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনোটাই আমার ধর্ম নয়। আমি শুধু একটাই ধর্মে লিপ্ত, সেবা ধর্ম। সব ভেদাভেদ দূর করে আমি সবার কাছে আপন। যেদিন আমি প্রদীপ হাতে নিয়েছি শপথ, ঘরে বাইরে আমি একজন সেবিকা। আমার জীবনের প্রথম ও শেষ পরিচয়। জীবনের সবটুকু বিলিয়ে দিয়ে ফ্যামিলি ভুলে আছি তোমাদের সেবা। হ্যাঁ, আমি সেই নার্স।